নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি রত্না, bong nature tukki চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এই যে এখন দেখতে পাচ্ছ খড়গুলো ঝুপুস ঝুপুস করে ফেলছে ভ্যান এনে, দুটো ভ্যানে করে খড় এনেছে। এত খড় কি করব, তো সেটা পরিষ্কার করেই বলছি। এই যে খড় দেখতে পাচ্ছ, যেহেতু এখন ঘর বাঁধা শুরু হয়নি, মানে পাকা ঘরের কোনো কিছুই হয়নি এখনও, তো যেহেতু আমাদের খড়ের ঘর, সেই জন্য খড়ের ঘরটা আর একটু ভালো করে ছাউনি দেওয়ার জন্যই কিন্তু এই খড়গুলোর আনা হয়েছে। কারণ আমাদের ঘরের অবস্থা, মানে খড়ের অবস্থা, উপরের যে চালটা সেটার অবস্থা খুবই খারাপ।
ঘর ঘর ছাওয়া হবে না এবার? এবার ঘর ছাওয়া কে আসবে? পারবে? সেই।
তো বন্ধুরা, আজ সকাল থেকে তোমাদের যে মানে কিছু শেয়ার করব তোমাদের সাথে, সেরকম কিছু হয়ে ওঠেনি। কারণ আজকে একজন দাদু মারা গেছে, মানে আমার এক কাকি শাশুড়ির বাবা, এখানেই থাকে, মানে কাছাকাছি, এখানে ছেলের বাড়ি করেছে তো আছে, মানে এখানে আর ভাইরা আছে, সবাই আছে, মানে সেই দাদুটার, তো এখানে এসছে, তো সেখানেই মারা গেছে। ওই জন্য সকাল থেকে না আমরা সবাই খুব একটু ব্যস্ত ছিলাম। তো ওখানে থেকে একটু ঘুরে না আসলে তো হয় না, যেহেতু দাদু হয়, আর দাদু হোক বা পাড়ে পাড়া প্রতিবেশী যাই হোক না কেন, মানে একটু দেখে আসার ব্যাপার থাকে। তো ওই জন্য তোমাদের সাথে আর সেরকম কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একটু ধৈর্য ধরে দেখে নিও প্লিজ। আর বন্ধুরা, ঘর ছাওয়ার কথা বলছিলাম, তো যে আমাদের প্রত্যেক বছর ঘর ছেয়ে দেয়, মানে খড় দিয়ে আর কি, সে কিন্তু অসুস্থ ছিল, এখনও অসুস্থ, এখনও যে খুবই সুস্থ তা নয়। তো শুনছিলাম তার নাকি ক্যান্সার হয়েছে, তো সেই জন্য তো এবছর সুস্থ আছে, তাই ওনাকে দিয়েই এবছর ঘরটা ছাওয়ানো হবে। আগের বছরে ঘরটা ছাওয়া হয়নি ওনাকে দিয়ে। আর তো দেখতে পাচ্ছ ঘরের অবস্থা কি, মানে চালের যে এগুলো পুরো জল জল হয়ে গেছে, না ছাওয়া হলে হবে না। আর এদিকে রান্না বান্না দেখো, যে চাল কুমড়ো আলু চিংড়ি মাছ রান্না হয়েছে সকালে, আর আমি গেছিলাম কন্ট্রোল ধরতে, তো সেইখান থেকে এসে আর একটা তরকারিই করেছি, এই যে পুঁই শাকের বিটুলি, কচুর মুখী আর আলু দিয়ে। আমি আর এটাতে চিংড়ি মাছ দিইনি। আর মা সকালে ভাত আর ওই তরকারিটা করেছিল।
গলা চুলকে দেবো গরুর মতো করে। ওরে আমার গরু রে, গলা দিতে চুলকে চুলকে দি রে আমার গরু তারে।
কি হয়েছে, তুই ভাতও খাসনি? ও গরুতা কান ধরে টেনে নিলে। চুকু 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 চু কাতু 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 কাতু। চল চান করবো, চ চরে একটু স্নান করে আসি, চল আমার সাথে যাবি? ও পুচু, কি গলা উঁচু করে দিচ্ছিস? হ্যাঁ।
তো বাবা মরা বাড়ি গেছিলো, তাই এই সোয়েটারটা মানে কেচে দিতে হয়েছে, যেহেতু মরা বাড়ি থেকে এসছে একটু না কেচে দিলে নাকি হবে না।
আর ঠাকুরমা এই উনুনটা একটু এ করে মানে একটু একটু করে তৈরি করছে, আর একটু একটু করে শুকনো হচ্ছে। তো এইখানে হচ্ছে পাখার মুখটা হবে, এই উনুনের মুখটা, এটা একটু কাটতে হবে এখান থেকে, এইভাবে কাটতে হবে। আর এই দেখো উনুন, এটা হচ্ছে সিঙ্গেল একটা পাখা মানে উনুন আর কি।
আর এখানে দেখতে পাচ্ছ বিকালবেলা সব ধানগুলো উঠবে বস্তায় বস্তায়। তো উপর থেকে এইভাবে ঝাঁটিয়ে নিয়ে, কারণ এগুলো না কুলোর বাতাসে সবটা হয়তো নাও যেতে পারে, শুধু ভুসি ভুসিগুলো যাবে কিন্তু খুব কম। তো সেই কারণে এইভাবে ঝাঁটিয়ে ঝাঁটিয়ে দেখো কতটা বের হয়েছে সেই ভুসি, খড়ের খড় কাটা, এগুলো তো সব মেশিনে কাটা ধান, এই জন্য। তো এই দেখো আমি টেনে টেনে দিচ্ছি, মা ঝাঁট দিচ্ছে, মা কখনো টেনে দিচ্ছে, আমি ঝাঁট দিচ্ছি। তো এইভাবেই হচ্ছে কাজ। আর সারাদিন যেহেতু ধান কাটা ছিল মাদের, ওই জন্য তো এদিকে কাজ হচ্ছে, তাই আমি একটু হাত পা ছাড়িয়ে নিলাম, তো তোমরা বুঝতেই পারছো। তারপরে আবার কাজটা শুরু করলাম, আর মা আমার দেখে একটু হাসছিল। তো যাই হোক, এখন এই ধানগুলো বস্তায় তুলতে হচ্ছে। আর বস্তাটা এত ভার হয়েছে, আর দেখো বস্তা, এই বস্তাগুলো মানে এই বস্তা ধান ভর্তি করলে আর আমাদের কারো ক্ষমতা নেই যে এই বস্তা আমরা ধরে তুলব। তো এইভাবে এখন এই উঠোনটা পুরো পরিষ্কার করে নিতে হবে চারিদিকে ঝাঁটিয়ে।
তো আমি আবার কাগজ আনতে গেছি, কারণ বস্তা ছেঁড়া বেরিয়েছে। ওই বস্তা যে ছিদ্র বেরিয়েছে সেইগুলোতে না কিছু দিলে, কাগজ টাগজ না দিলে বস্তার থেকে ধান পড়বে বা ইঁদুর লাগবে এরকম কিছু। তো দেখো সে কাগজটা এনে আর বস্তার মানে যে ছিদ্রটা আছে ওখানে দিয়ে দিচ্ছি, যাতে ধান না পড়ে যায়। তো আজকে এই দুই তিন দিন ধরে রোদ পাচ্ছে ধান, তো শেষ পর্যন্ত আজকে তুলে মানে তুলে নিতে হচ্ছে, কারণ আর রোদে দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা এই যে দেখো ধান গুছানো চলছে, আর ধান গুছাতে গুছাতে সন্ধে হয়ে গেছে। তো বাবা বাজার থেকে এসে এইগুলো সব মানে তুলে নিয়ে যাবে আর কি, তোলা হবে, কারণ একা একা পারা যাবে না। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।